بسم الله الرحمن الرحيم।
ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحوا. আজকে বাংলাদেশ যুব মজলিসের চতুর্থ কেন্দ্রীয় সম্মেলনের মহতরম সভাপতি এবং খেলাফত যুব মজলিসের সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সম্মানিত খেলাফত যুব যুব মজলিসের কর্মী ভাইরা, আমি একটি আয়াত শরীফ তেলাওয়াত করছি আর একটি হাদিস শরীফ পাঠ করছি। আপনারা বাংলাদেশ খেলাফত যুব মজলিস, আমি যতটুকু জানি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ইখলাসের সঙ্গে বাংলাদেশ খেলাফত মজলিস নামে যে সংগঠন রেখে গিয়েছেন, সেই সংগঠনের যে লক্ষ্য উদ্দেশ্য ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক পর্যায়ে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানহাজে নবুয়ত মতে খেলাফত প্রতিষ্ঠা করে শান্তি আনা, শান্তি আনয়ন করা, শান্তির ব্যবস্থা করা ইহকালে এবং পরকালে নবীজির মানহাজ মতে, নবুয়তের মানহাজ মতে খেলাফত প্রতিষ্ঠা করে সব সমস্যার সমাধান করা, সব ইসলামিক আপত্তিকর যত কার্যক্রম আছে সবগুলিকে বাধা প্রাপ্ত করে ইসলামী আইন, ইসলামী শাসন ব্যবস্থা সর্বস্তরে প্রয়োগ করা, এই লক্ষ্য উদ্দেশ্যে শাইখুল হাদিস আল্লামা রহমতুল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস গঠন করে গিয়েছিলেন, সেটারই সহযোগী সংগঠন হিসাবে আপনারা ইনশাআল্লাহ ওই লক্ষ্যে পৌঁছার জন্য আপনাদের খেদমত, আপনাদের জজবা, আপনাদের চেতনা, আপনাদের কর্মসূচি, এই সব কিছু ওই লক্ষ্যে ইনশাআল্লাহ চলতেছে বলে আমি বিশ্বাস করি। এটা ঠিক না ঠিক? তাই যদি হয় আমি বলবো চারটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। একটা হলো তাওহীদ। আমার মাননীয় সর্বক্ষেত্রে ওয়াহদাহু লা শারীকা লাহু, একমাত্র আল্লাহ। এবার ঠিক না ঠিক? এই যে ওয়াজ mahfil এ বলা হয় নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বন্দেগী হবে একমাত্র আল্লাহ, বন্দেগী হবে একমাত্র কার? জিন্দেগি মকসুদ বাহরে বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি। মানতে হবে একমাত্র আল্লাহকে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। এবার ঠিক যাবে ঠিক? কোন মখলুককে রাজি করার জন্য আল্লাহকে নারাজ করা যাবে না। সরকারের পক্ষ থেকে এমন কোন আদেশ যদি আসে যে আদেশে আল্লাহকে অমান্য করতে হয়, এমন আদেশ আমরা মানতে পারবো না। তাওহীদের আসল অর্থ এটা, মুওয়াহিদ বল পায়ে লেদি দারাস চেফুলাদ হিন্দি नहीं বলসরাস উমেদ ও হেরাসত নবাসত দেখাস হামি নষ্ট বুনিয়াদে তাওহীদ বল। সত্যিকারের মুওয়াহিদ যে তাওহীদ ওয়ালা ব্যক্তিকে, সে তাকে কোটি কোটি টাকা দিয়েও আল্লাহর রেজামন্দির খেলাফ, আল্লাহর সন্তুষ্টির খেলাফ কোনো দিকে যাওয়া যায় না। তার মাথার উপরে ধার তলোয়ার রেখে এক্ষুনি তোমাকে মেরে ফেলবো যদি আমার কথা না মানো, সেই কথা যদি আল্লাহর হুকুমের খেলাফ হয় সে শহীদ হয়ে যাবে, কিন্তু আল্লাহর হুকুমের খেলাফ কথা মানবে না। এই হলো তাওহীদ। এই তাওহীদের এই ব্যাখ্যা এবং তাওহীদের এই সবক আমাদের প্রত্যেকের অন্তরে আল্লাহ পাক দান করবেন, আমিন। দুই নম্বর হইল ইত্তেবায়ে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণ করা, ব্যক্তিগত জীবন থেকে আরম্ভ করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত নবীজির আদর্শ, নবীজির যে তরিকা আছে, যা আপনাদের অনেকেরই জানা আছে মাশাআল্লাহ, কিছু বাকি থাকলে এগুলি জানবেন। এগুলি যাই না, ব্যক্তিগত জীবন থেকে আরম্ভ করে এটা ব্যক্তিগত জীবনের সব থেকে গুরুত্ব দিতে হবে। শুধু আন্দোলন আন্দোলন বললে চলে না। আমাদের আস্তাফের মধ্যে শুধু আন্দোলনের ব্যাপার ছিল না, ব্যক্তিগত জীবনে ঠিকঠাক মতো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ মেনে চলা, এটা এক নম্বরে ছিল। এবার ঠিক না ঠিক? তারপরে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বপর্যায়ে সেই আদর্শকে, সেই নবীজির তরিকাকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে যাওয়া। কাজেই নবীজির তরিকা মতো চলা। সাহাবায়ে কেরাম সংখ্যায় কম ছিলেন, কিন্তু তাদের যে ব্যাপার, তাদের যে শান শওকত, তাদের যে মান মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে, পারস্য সম্রাট এবং রোম সম্রাটের মোকাবেলায় অভিযান করে তারা বিজয় পতাকা উড্ডীন করেছেন। এটা কিসের বদৌলতে? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত মতে চলার বরকতে। এবার ঠিক না ঠিক? ওমর নামে মানুষটা চরম পর্যায়ে দুষ্ট ছিল, আজকালের ভাষায় বলা যায় চরম পর্যায়ে সন্ত্রাসী ছিল। আর ছিলেন খোলা তলোয়ার লেগা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণ নেওয়ার জন্য। নবীজি যখন এখানে ধইরা ধাক্কা দিয়ে বললেন, এখনই কি মানার সময় হয় না গেল আমার মুখ দিয়ে বাইরে গেল। আল্লাহ বাইরে করে দিয়েছেন নবীজির দোয়ার বরকতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা শরীফ পড়া শুধু নিজের জীবনে নবীজির তরিকাকে বাস্তবায়িত করাই করে শেষ হন নাই, শুধু নিজেই চরিত্রবান সুনাগরিক হন নাই, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হইয়া নবীজির তরিকা মতো চলার কারণে একজন আদর্শ রাষ্ট্র পরিচালক হয়ে গেছেন। এবার ঠিক যাবে ঠিক? এই আদর্শ রাষ্ট্র পরিচালক হয়েছেন কিসের বদৌলতে, কিসের বরকতে? ইত্তেবায়ে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতে। কি ভাই ঠিক যাবে ঠিক? নবীজির আদর্শ মধ্যে চলার কারণে। আসলে এরই মধ্যে কল্যাণ নিহিত, এরই মধ্যে শান্তি নিহিত, যদিও অনেকে বুঝে না। কারণ নবীজির তরিকা হল আল্লাহ প্রদত্ত। নবীজির তরিকা কি? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আর আজকাল যা হচ্ছে গণতন্ত্রের নামে মানব রচিত আইন, এবার ঠিক না ঠিক?
মানব রচিত আইনে সারা বিশ্বে শান্তি আসতে পারে না। আমার এই ঘড়িটা যদি নষ্ট হয়, বিকল হয়, আমি ঘড়ির মিটার না, ঘড়ির মালিক বটে, ঘড়ির মিটার না, ঘড়ির মেরামত করতে আমি জানি না। এমন অবস্থা যদি আমার ঘড়ি নষ্ট হয়, ঠিকঠাক মতো চলে না, আমি ঠিক করতে চাই, তাহলে এটা কি ঠিক হবে না আরো বেশি নষ্ট হবে? আর ঠিক হবে না আরো বেশি নষ্ট হবে, আরো বেশি নষ্ট হবে। ঘড়ি ঠিক করতে হইলে, রেডিও ঠিক করতে হইলে, যেটা করে আরো যত মেশিনারি মেশিনারি আছে, জিনিস আছে, এগুলি ঠিক করতে হইলে এগুলিকে মেকানিকের কাছে নিতে হয়। আল্লাহ ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। উনি কি জানেন না যিনি আমাদেরকে সৃষ্টি করছেন যে আমাদের শান্তি কোন পথে? ওহুয়াল লাতীফুল খাবীর, তিনি সূক্ষ্ম এবং তিনি সর্ববিজ্ঞ। তিনি জানেন কোন আইনে কিভাবে শাসন করলে কোটি কোটি মানুষের এই জগতে শান্তি আসবে। সেই আইন দিয়ে দিয়েছেন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কাজেই আল্লাহ প্রদত্ত আইন যদি প্রয়োগ করা হয়, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। কাজেই গণতন্ত্র, গণতন্ত্রের এক অর্থ তো হলো জনগণের স্বাধীনতা। শাব্দিক অর্থ করলে গণতন্ত্রের অর্থ হয় জনগণ কর্তৃক প্রণীত তন্ত্র। এই যদি হয় যে জনগণ কর্তৃক প্রণীত তন্ত্র, তাহলে জনগণের আইনে কোনোদিন শান্তি আসতে পারে না। শান্তির একটাই পথ, ওই যে আমি বলে থাকি, সুকুনে জাহা তুম কাহা ঢুঁড়তে হো, সুকুনে জাহা হয় নিজামে মদিনা। বিশ্বের শান্তি তুমি তালাশ করছো কোথায়? বিশ্বের শান্তি হলো মদিনার ব্যবস্থাপনায়। এবার ঠিক আছে, কাজে শান্তি পেতে হলে এই পথে আসতে হবে। তিন নম্বর কথা হলো আমরা এই তাল্লুক মা আল্লাহ, আত্মশুদ্ধি করে আল্লাহ পাকের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, মজবুত করতে হবে। যারা দুনিয়াতে এই পর্যন্ত নেতৃত্ব দিয়ে ইসলামী আন্দোলনকে কামিয়াব করছেন, যখনই তিনি কামিয়াবি লাভ করছেন, তাদের সুসম্পর্ক ছিল আল্লাহ পাকের সঙ্গে, তাদের সম্পর্ক ছিল আল্লাহ ওয়ালাদের সঙ্গে, তাদের তাল্লুক মা আল্লাহ যে তিন নম্বর একটা ব্যাপার, আল্লাহর সঙ্গে তাল্লুক করা, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। তো আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, সেই সম্পর্কে মজবুত করা, এটা এটা রাস্তা কি, এটা তরিকা কি? এটা তরিকা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। उनसे मिलने की एक ही राह है, उनसे मिलने की एक ही राह है कि मिलने वालों से राह पैदा कर। আল্লাহকে পাইবার একটাই রাস্তা, যারা আল্লাহকে পাইছে তাদের সঙ্গে তুমি সম্পর্ক স্থাপন করো। তুমি কথাটা ঠিক যাবে কি? আল্লাহকে পাইতে হলে আল্লাহওয়ালা যারা হয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন। তিন নম্বর কথা হলো ইলায়ে কালিমাতুল্লাহ। চার নম্বর চার নম্বর কথা হলো ইলায়ে কালিমাতুল্লাহ, বাতিলের বিরুদ্ধে হকের আওয়াজকে বুলন্দ করা। আবুল হাসান আলী নদভী এই চারটে জিনিসকে বলেছিলেন দেওবন্দিয়তের বৈশিষ্ট্য। আমি যে চারটে যেমন বললাম, চার নম্বরে বলতেছি ইলায়ে কালিমাতুল্লাহ, বাতিলের বিরুদ্ধে হকের আওয়াজকে বুলন্দ করা, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইখলাসের সঙ্গে যখন সুচিন্তিতভাবে বুজুর্গানে দ্বীনের নেতৃত্বে সুচিন্তিতভাবে যখন কোনো কর্মসূচির সামনে আসে ইলায়ে কালিমাতুল্লাহর জন্য, তখন পিছনে না গিয়ে আল্লাহর উপর ভরসা করে আগে বাড়তে হবে। ভাইরা আমার, এর মধ্যে একটা বাংলাদেশ খেলাফত যুব মজলিস সম্বন্ধে বললাম যে যুব মজলিসের এই চারটা বিষয়ের উপরে অটল থাকতে হবে, মজবুত থাকতে হবে। আর সঙ্গে সঙ্গে এখন উপস্থিত যে একটা ব্যাপার দেখা দিচ্ছে যে রাষ্ট্রধর্ম ইসলাম, এই সম্বন্ধে সাতাশ তারিখে কি হবে, সাতাশ তারিখে নতুন করে কি হবে আমরা এটা বুঝতেছি না। দুনিয়াতে সাতান্নটা মুসলিম রাষ্ট্র আছে। কয়টা? সাতান্নটা মুসলিম রাষ্ট্রের মধ্যে ছয়চল্লিশটা রাষ্ট্রের হল রাষ্ট্রধর্ম ইসলাম। ছয়চল্লিশটা, ছিচল্লিশটা রাষ্ট্রের রাষ্ট্রধর্ম কি? ইসলাম। কোন কোন মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রধর্ম যদি ইসলাম না হয়, নাউযুবিল্লাহ, আল্লাহ হেফাজত করো, তাহলে পার্শ্ববর্তী যে রাষ্ট্র আছে, এই এই রাষ্ট্রের যদি কোনো রাষ্ট্রধর্ম ইসলাম না হয়, রাষ্ট্রধর্ম কোনো কিছু নাই থাকে, তাহলে পার্শ্ববর্তী রাষ্ট্রে ওই রাষ্ট্রধর্ম কবজা করে অধিকার হয়ে যায়। কাজে আমার চিন্তার বিষয়, বাংলাদেশের রাষ্ট্রধর্ম যদি রাষ্ট্র ইসলাম না হয়, তাহলে যারা ইসলাম বিরোধী শক্তি, তারা পার্শ্ববর্তী শক্তির সঙ্গে জুট করে আমাদেরকে তাদের একেবারে গোলাম বানাই ফেলবে।
কাজে আমরা কোনো বিধর্মী রাষ্ট্রের গোলাম হইতে চাই না। এই পর্যন্ত যা দেখে আসছি বড় আফসোসের বিষয়। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন ওলামায়ে কেরামের অবদান, বাস্তব কথা টু নেশন টু নেশন থিওরির উপরে সাতচল্লিশ সালে পাকিস্তান হয়েছিল, একটা হিন্দুস্তান একটা পাকিস্তান, টু নেশন থিওরি, দ্বি জাতির থিওরির উপরে হয়েছিল এটা, মুসলিম আর অমুসলিম। সেই হিসাবে সাতচল্লিশ সালে পাকিস্তানের পতাকা উড্ডীন হয়েছে। যেহেতু পশ্চিম পাকিস্তানকে পূর্ব পাকিস্তানের উপরে জুলুম করতেছিল, অত্যাচার করতেছিল, শোষণ করতেছিল, তাই জন্য পূর্ব পাকিস্তানিরা জেগে উঠছে। জেগে উঠে আন্দোলন শুরু করেছে। আন্দোলন শুরু করে একাত্তর সালে আবার স্বাধীনতা লাভ করেছি আমরা। এবার ঠিক না বেঠিক? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে শাহ আব্দুল মহাদ্দেস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে যদি জেহাদের ফতোয়া না দিতেন, তাহলে ইংরেজদের পত্র ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম জেহাদ কিছুই হইত না। এবং টিপু সুলতান শহীদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি, আহমদ আব্দুল হাই রহমতুল্লাহ আলাইহি, আর অনেক ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, এরপরে আঠারোশো সাতান্ন সালের ঘটনা, এরপরে সাতচল্লিশ সালের ঘটনা, এটি কিছুই হতো না ওই ফতুয়া না হইলে, ইংরেজের বিরুদ্ধে জেহাদে ফতুয়া না হইলে। কিন্তু আফসোস এটা, সাতচল্লিশ সালে একবার পতাকার পরিবর্তন হইল, একাত্তর সালে আবার পতাকার পরিবর্তন হইল। এবার ঠিক না বেঠিক? বাংলাদেশ হয়েছে একটা কয় বছর হয়েছে? হ্যাঁ, ছচল্লিশ বছর হয়েছে, চুয়াল্লিশ না ছচল্লিশ, চুয়াল্লিশ বছর হয়েছে। চুয়াল্লিশ বছর পর্যন্ত আমরা দেখতেছি পতাকার পরিবর্তন তো হয়েছে বটে, শাসন ব্যবস্থার পরিবর্তন হয় না, বিচার ব্যবস্থার পরিবর্তন হয় নাই, অর্থ ব্যবস্থার পরিবর্তন হয় নাই, সমাজ ব্যবস্থার পরিবর্তন হয় নাই, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হয় নাই, জন্মহীন শিক্ষা চালু আছে এখনো। সেই ইংরেজ পরিবর্তিত, ইংরেজ প্রণীত সেই জন্ম বিরোধী শিক্ষা এখনো চালু আছে। এবার ঠিক যাবে ঠিক, সেই জন্য তসলিমা নাসরিন সৃষ্টি হইতেছে, সেই জন্য আহমদ শরীফ সৃষ্টি হইতেছে, সেই জন্য আব্দুল লতিফ শয়তানি সৃষ্টি হইতেছে। এবার ঠিক যাবে ঠিক। অতএব সামনে যদি সাতাশ তারিখে রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দেওয়া হয়, কোটি কোটি মুসলমানের অন্তরে গুলি করা হবে, কোটি কোটি মুসলমান জেগে উঠবে, আন্দোলন তুঙ্গে উঠে যাবে। আমি মহতারাম হাসিনা সাহেবাকে যে সুপরামর্শ দিতে চাই, আপনি আরো ভালো করে চিন্তা করুন, আপনারা ভালো করে চিন্তা করুন। আদ-দীন নসিহা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। ধর্ম ইসলাম হলো একটা যে খায়ের খাহি, মঙ্গল কামনা করা। আমরা হাসিনা এবং হাসিনা সরকারের মঙ্গল কামনা করতে যাই এই কথা বলতেছি যে আপনি আরো চিন্তা করেন, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কি থাকবে না, সুচিন্তিত ভাবে সিদ্ধান্ত নেন। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।